নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ মায়াপুর ঘোরার আমাদের তৃতীয় দিন, এখন বাজে সকাল আটটা। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আমাদের ট্রেন এমনিতে বিকেলবেলা আছে, তো এখন আমরা যাব নবদ্বীপ। তো আমরা আগেই বেরিয়ে গেছি, বাবার কাকু পরে লাগেজ নিয়ে নামলো লিফটে করে, তো আমরা সিঁড়ি দিয়ে নেমেছি। তো এখান থেকে দেখুন দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা। তো এই মন্দিরটা তো এখনও উদ্বোধন হয়নি, তৈরি হচ্ছে। এই ভবনটাও বেশ দেখতে সুন্দর, তো ভালোই ছিল, এখানকার সব কিছুই খুব ভালো ছিল, সার্ভিস খুব ভালো ছিল। এখন আমরা যাচ্ছি, লঞ্চ ধরবো, লঞ্চ ধরে ঘাট পার হব, লঞ্চ ঘাটে যাচ্ছি। চলে এসেছি আমরা মায়াপুর লঞ্চ ঘাট। আমরা যখন এলাম তখন এই লঞ্চটা প্রায় ভরে গেছে পুরো, তো অত ভিড় দেখে আর উঠলাম না। তো এর দ্বিতীয়বার যেটা যাবে সেটাতে উঠবো, তো আমাদের তো অত তাড়া নেই, ওই জন্য উঠলাম না। তাড়াহুড়ো করে ভিড়ের মধ্যে এত লাগেজ নিয়ে আবার বাচ্চা নিয়ে অসুবিধে হবে, বসারও জায়গা পাবো না, ওই জন্য উঠিনি। নেক্সট যেটা যাবে সেটাতে উঠবো। এখানে বসে থাকতে বেশ ভালোই লাগছিল। তো এখন দ্বিতীয়টা চলে এসছে, তো ওটাতে আমরা উঠে পড়েছি, জায়গাও পেয়ে গেছি, ফাঁকাই ছিল। আস্তে আস্তে এখন সব উঠছে, ভিড় হবে, ভিড় হচ্ছে। তারপর এখন ছেড়েও দিয়েছে। আবার যাচ্ছি সেই জায়গাটা দিয়ে। এই জায়গাটা দেখতে এত ভালো লাগে, ফার্স্ট ব্লগেই তো দেখিয়েছিলাম আমাদের মায়াপুর ট্রিপের এই জায়গাটা, ভাগীরথী আর জলঙ্গির মিলনস্থল।
তো আমরা নবদ্বীপ পৌঁছে একটা হোটেল বুক করে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কারণ আমাদের ট্রেন তো হচ্ছে বিকেলবেলা পাঁচটার সময়। তো এখন একটা হোটেল বুক করে নিয়েছি, একটাই রুম বুক করলাম কিছুক্ষণ, তো জাস্ট কিছুক্ষণের তো ব্যাপার, একটু রেস্ট নেওয়ার জন্য। তো আমরা বাবা খাবার নিয়ে এলো, ডালপুরি আর তরকারি, তো ওটা আমরা খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করে নিলাম। নিয়ে এখন এখানে দেখি আমরা বেরোবো, এখানেও অনেক ঘোরার জায়গা আছে, নবদ্বীপও কটা মন্দির আছে ছয় সাতটা মতো, তো ওটা দেখতে বেরোবো ঘুরতে, বসেই বা কী করবো। এই যে এখান থেকেও দেখুন দেখা যাচ্ছে মায়াপুরের সেই মন্দিরের চূড়াটা, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা টোটো করে ঘুরতে বেরিয়ে গেছি। এখন চলে এসেছি একটা মন্দিরে। এই মন্দিরের আবার ওঠার সিঁড়িটাও আবার খুব সরু, তো মাদের খুব অসুবিধাও হচ্ছিলো এত ভিড়ের মধ্যে সরু উঁচু সিঁড়ি দিয়ে ওঠা। নেক্সট চলে এসেছি শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, মন্দিরও আছে। তো জানি না, ওখানেও দেখেছিলাম, মায়াপুরেও ছিল জন্মস্থান, ওখানেও ছিল, এখানেও কোনটা আসল সঠিক জানি না, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। তো যাই হোক, কলু টলু দেখুন প্রণাম করছে শুয়ে। বাপরে, ওরে বাপরে, সোজা দিকে সামনে করে করবে। হ্যাঁ, এই এই
ওই দেখো না কত
কত মাংকি।
ওদের ঝগড়া লেগে যায়।
এবার চলে এসেছি আমরা মিউজিয়াম। খুব সুন্দর এই জায়গাটা ছিল, কৃত্রিম গুহা ছিল, আবার শ্রী চৈতন্যদেবের বিশাল বড় মূর্তি ছিল, আর একটা মিউজিয়ামও আছে। গুহা থেকে বেরিয়েই দেখতে পাচ্ছি আমরা শ্রী চৈতন্যদেবের বিশাল বড় মূর্তি, প্রায় ষাট ফুট উঁচু। এটা পৃথিবীর সব থেকে উঁচু আর কি শ্রী চৈতন্যদেবের মূর্তি।
এই ভিতরে আরও একটি মিউজিয়াম আছে, সেখানে শ্রীকৃষ্ণের রাসলীলার নানান রকম নিদর্শন, তাছাড়া অন্যান্য আরও দেবদেবীদের লীলার কিছু নিদর্শন বিগ্রহের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
এবার আমরা এসেছি সোনার গৌরাঙ্গ। এখানে পরপর বেশ অনেকগুলোই মন্দির ছিল, তো ওই মন্দিরগুলো সব আমরা পরপর ঘুরে নিলাম। এটা আমাদের লাস্ট পয়েন্ট। এবার আমরা এসেছি এটা শ্রী সমাজবাড়ি আশ্রম।
আমরা ঘোরাঘুরি করে এসে হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর হোটেলে এসে খাওয়া দাওয়া করে নিলাম। বিকালবেলা আবার পাঁচটার সময় ট্রেন আছে। তো এখন আমরা চলে এসেছি, ট্রেনেও ছেড়ে দিয়েছে। এখানে আমরা বসে আছি, ওখানে মা আর বাবা বসে আছে। তারপর ট্রেনে বিক্রি করতে এসেছিলো গরম গরম সিঙ্গারা আর নিমকি, তো ওটা নিল বাবা, আমরা সবাই খেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।